কথায় আসেন, আমাদেরকে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহব্বত করতেন কি করতেন না? আল্লাহ ওই দিন ডাক দিবেন, আইনা মুলুকুল আরজ। এ বাবু কথা কইস না, আইনা মুলুকুল আরজ, পৃথিবীর বাদশা কে কোথায়? ওই দিন বাদশারা কথা বলবে দূরের কথা, আল্লাহ তাআলার জালালতে শান দেখে, আল্লাহ তাআলার অবস্থা দেখে কোন নবী কথা বলার সাহস করবেন না, কোন রাসূল কথা বলার সাহস করবেন না, কোন সাহাবী কথা বলার সাহস করবেন না, কোন ওলি আল্লাহ কথা বলার সাহস করবেন না। আমার একজন মানুষ আছেন, হাসরের মাঠের যখন এই হালাত দেখবেন, আমার নবী বলেন, ও আখিরু সাজিদান ও আহমাদুল্লাহ বিমাহামিদিহি ও আখিরু সাজিদান ও আহমাদুল্লাহ বিমাহামিদিহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন এই হালাত দেখব, আমি যখন এই অবস্থা দেখব, আমি আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের আরশের নিচে সিজদায় পড়ে যাব। আরশের নিচে সিজদায় পড়ে আমি এমন ভাবে কান্না করতে থাকবো, আর আমি আরশের নিচে সিজদায় পড়ে এমন ভাবে দোয়া করতে থাকবো। সাল্লাল্লাহু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার দোয়ার কারণে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের রহমতের সাগরে জোশ এসে যাবে। আল্লাহ তাআলার রহমতের সাগরে যখন জোশ আসবে, আল্লাহ তাআলা কি বলবেন? আল্লাহ তাআলা বলবেন, ইয়া মুহাম্মাদ ইরফা রাসাক। মনোযোগ। আল্লাহ তাআলা বলবেন, ইয়া মুহাম্মাদ ইরফা রাসাক, ও মুহাম্মদ সাল্লাম, আপনি কান্না করছেন কেন? আপনার সাথে তো দুনিয়াতে আমার একটা ওয়াদা বাকি রয়েছে, আপনার সাথে তো দুনিয়াতে আমার একটা চুক্তি বাকি রয়ে গিয়েছে, আপনি একটা দোয়া তো দুনিয়াতে করেন নাই, হাসরের মাঠের জন্য রেখে দিয়েছেন। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে আপনি কেন কান্না করছেন? ইরফা রাসাক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি মাথা তুলুন, সাল, আজকে আপনি চান, তুরতা, আপনি যা চাইবেন আল্লাহ আপনাকে তা দান করবেন। ও মুহাম্মদ সাল্লাম, ওয়াশফা, আপনি সুপারিশ করেন, তুশাফা, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে আপনি যাদের জন্য সুপারিশ করবেন আল্লাহ তাআলা আপনার সুপারিশ কবুল করে তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন। হ্যাঁ, সুবহানাল্লাহটা বলতে কিপটামি করতেছেন না? নবী আকরাম বলেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তামলা মা বাইনা সামাই ওয়াল আরদ। আমার যে উম্মাহ একবার সুবহানাল্লাহ পড়বে, একবার আলহামদুলিল্লাহ পড়বে, আসমান জমিনের মধ্যবর্তী যত খালি জায়গা আছে আল্লাহ নেকি দিয়ে ভরে দিবেন। এবার কিছু জুড়ে কইছেন, এই সাইড দেন। তাহলে এবার বুঝেন, আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন বলবেন ওয়াশফা তুশাফা, হাবিব আপনি সুপারিশ করেন, ওয়াশফা তুশাফা, হাবিব আপনি সুপারিশ করেন, আপনি যাদের জন্য সুপারিশ করবেন আল্লাহ তাআলা আপনার সুপারিশ কবুল করে তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন। ও আমার সিলেটের মুসলমান, আমি আল্লাহর জাতের কসম করে বলে যাই, আল্লাহর ইজ্জতের কসম করে বলে যাই, আল্লাহ তাআলা সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন সুপারিশের অপশন দিবেন, আল্লাহ তাআলা সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন সুপারিশের সুযোগ দিবেন, আল্লাহ নবী তার বাপের জন্য সুপারিশ করবেন না, তার দাদার জন্য সুপারিশ করবেন না, তার চাচার জন্য সুপারিশ করবেন না। আল্লাহ নবী বলেন, ইয়া রাব্বি উম্মতি, আল্লাহ আমার একটা উম্মত জাহান্নামে থাকলে আজকে আমি জান্নাতে যাব না। আল্লাহ নবী সুপারিশ করতে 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 সর্বশেষ কাদেরকে জাহান্নাম থেকে বের করবেন? ওই যে হাদিসের টুকরা শুনিয়েছি, ইমাম মুসলিম মুসলিম শরীফের কিতাবুল ঈমানের বাবু শাফাআ এনেছেন। সরওয়ার দু আলম বলেন, আল্লাহ শেষে নবীকে বলবেন, উখরুজ মান কানা ফি কলবিহি মিসকালু হাববাতিন মিন খারদালিন মিন ঈমান, উখরুজ মান কানা ফি কলবিহি মিসকালু হাববাতিন মিন খারদালিন মিন ঈমান, উখরুজ মান কানা ফি কলবিহি মিসকালু হাববাতিন মিন খারদালিন মিন ঈমান। ও হাবিব, আপনার যে ইয়েতিম উম্মতের অন্তরে সরষের দানা পরিমাণ ঈমান আছে, সে গুনাহ করে ফেলেছে পাহাড়ের মতো, সে গুনাহ করে ফেলেছে সমুদ্রের মতো, কিন্তু ওই সমুদ্র পরিমাণ গুনাহের নিচে, ওই পাহাড় পরিমাণ গুনাহের নিচে জীবনে একবার দেখা যায় পড়েছিল লা ইলাহা। আরে হায় রে হায় রে, কিতা করেন আপনারা আজকে কোনো হিসাব বুঝিয়েন না। আমি সিলেটি মানুষ আইলা বেজ্জত হলো না তখন না কেন? জীবনে একবার পড়েছিল লা ইলাহা, এবার বলেন জীবনে একবার পড়েছিল লা ইলাহা, ওই একবার যার লা ইলাহা ইল্লাল্লাহ পাওয়া যাবে, নবী বলেন যার অন্তরে সরষের দানা পরিমাণ ঈমান থাকবে, একবার পাওয়া গিয়েছে পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, হাবিব বলেন আমি আল্লাহর জাতের কসম করে বলি, আমার ওই উম্মতকে আমি সুপারিশ করে জান্নাতে নিয়ে আসবো। এবার মিয়া তুমি রাজপথে নেমে জয় বাংলা মারাও না, জয় বাংলা তোমাকে মুক্তি দিতে পারে? মুক্তির গ্যারান্টি এক স্লোগান লা ইলাহা, মুক্তির গ্যারান্টি এক স্লোগান লা ইলাহা। এজন্য যুবকরা দীপ্ত শপথ নাও, আমরা কোন নেতার স্লোগান দিব না, কোন আপার স্লোগান দিব না, কারো আব্বার স্লোগান দিব না, কোন দলের স্লোগান দিব না। আমরা যারা ইমানদার, আমরা যারা জান্নাত বিশ্বাস করি, আমাদের স্লোগান হবে লা ইলাহা। বলেন আমাদের স্লোগান হবে লা ইলাহা। তাহলে বুঝেন আমাদের নবী আমাদেরকে মহব্বত করতেন কি করতেন না? কতটুকু মহব্বত করতেন হাদিস শুনেন। আল্লাহ নবী, আজকে আপনি কারে নেতা মানেন মিয়া? কাকে নেতা মানেন? আপনারে সারা বাংলাদেশের মানুষের সামনে রাখা, সারা বাংলাদেশের মানুষ যখন ফুসে উঠছে, আপনাকে বিপদে ফেলাইয়া হেলিকপ্টারে বিদেশে বাইরে যায়, ঠিক কিনা? আপনি এদেরকে নেতা মানেন, অথচ আমার নবী কি বলেছেন জানেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী শরীফে হাদিস আসছে, হুজুর চলে আসছেন। আমি ছোটবেলায় আমাদের মাদ্রাসায় হুজুর যাইতো, আমি হুজুরের ওয়াজের খুব ভক্ত। আরো হাদিস দুইটা পড়বো, তারপরে শেষ করবো ইনশাআল্লাহ। বারোটা পনেরোতে গাড়ি ঢাকা যাবে। মনোযোগ দিয়ে শুনেন। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে আমাদেরকে সান্ত্বনা দিয়ে যাচ্ছেন, চিন্তা করিস না। আনা ফারাতুন লাকুম ইনদাল হাউদ ইয়াউমাল কিয়ামা, আনা ফারাতুন লাকুম ইনদাল হাউদ ইয়াউমাল কিয়ামা। এই চিন্তা করিস না, কিয়ামতের দিন আমি নবী হাউজে কাউসারে তোদের অপেক্ষা করতে থাকবো। হাউজে কাউসার কি জানেন? ওয়া আদাদু কুবিহি মিসলু আদাদিন নুজুম। নবী করিম হাদিসে বলেন ওয়া আদাদু কুবিহি মিসলু আদাদিন নুজুম। সারা দুনিয়ার মানুষ মিলে আসমানের তারকা গুণে শেষ করতে পারবেন না। আসমানে যেই পরিমাণ তারকা আছে, আল্লাহ তাআলা আসমানের তারকা সমপরিমাণ পাত্র হাউজে কাউসারের পাড়ে সাজিয়ে রেখেছেন। কিয়ামতের দিন সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতে আমাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবেন।
তো নবী বলেন, চিন্তা করিস না, হাউজে কাউসারে আমি তোদের অপেক্ষা করতে থাকবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বলেছেন, এক গ্রাম্য সাহাবী দাঁড়িয়ে গেলেন। এক গ্রাম্য সাহাবী দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিন তো খালি আপনার উম্মাহ উঠবে, ব্যাপারটা তো এমন না। যা আন-নবী ওয়া মাআহু রাজুলান আও সালাস, কিয়ামতের দিন এমন নবী উঠবে যার সাথে একজন উম্মাহ, কিয়ামতের দিন এমন নবী উঠবে যার সাথে দুইজন উম্মাহ, কিয়ামতের দিন এমন নবী উঠবে যার সাথে তিনজন উম্মাহ। ইয়া রাসূলুল্লাহ, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ কিয়ামতের দিন উঠবে, সব নবীর উম্মতেরা কিয়ামতের দিন উঠবে। ওই দিন আপনি না হয় আবু বকরকে চিনবেন, তাকে আপনি দেখেছেন। ওই দিন না হয় আপনি ওমরকে চিনবেন, তাকে আপনি দেখেছেন। ওই দিন না হয় আপনি উসমানকে চিনবেন, তাকে আপনি দেখেছেন। ওই দিন না হয় আপনি আলীকে চিনবেন, তাকে আপনি দেখেছেন। ওই দিন না হয় সাহাবা একরামকে আপনি চিনবেন, তাদেরকে আপনি দেখেছেন। সাহাবা একরাম না হয় আপনাকে চিনবে, তারা তো দুনিয়াতে আপনাকে দেখেছে। কিন্তু আপনার যে উম্মাহ চোদ্দশো বছর পর সিলেট আসবে, আপনার যে উম্মাহ পনেরোশো বছর পর বাংলাদেশ আসবে, ইয়া রাসূলুল্লাহ, সে তো আপনাকে মহব্বত করতো, ইয়া রাসূলুল্লাহ, সে তো আপনাকে ভালোবাসতো, ইয়া রাসূলুল্লাহ, সে আপনার দ্বীন বিজয়ের মেহনত করতো, ইয়া রাসূলুল্লাহ, সে আপনার কোরআন বাস্তবায়নের স্বপ্ন দেখতো, ইয়া রাসূলুল্লাহ, সেই এতিম উম্মত আপনাকে দেখে নাই, আপনিও তাদেরকে দেখেন নাই। ওই ছোট্ট মানুষটা সিলেটের এক কোনায় হাসরের মাঠে পড়ে থাকবে, আপনি তাকে কেমনে চিনবেন যে এটা আপনার উম্মত? হায় হায়, মানুষ সুবহানাল্লাহ কয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন, আরাআইতা লাউ আন্না রাজুলান লাহু ফারাসুন গুররুম মুহাজ্জাল, আরাআইতা লাউ আন্না রাজুলান লাহু ফারাসুন গুররুম মুহাজ্জালুন বাইনা দুগমিন ওয়া বুগমিন। ও আমার উম্মত, মনে করো সিলেটের এক ব্যক্তির এক লাখ সাদা ঘোড়া আছে, সিলেটের এক ব্যক্তির এক লাখ লাল ঘোড়া আছে, সিলেটের এক ব্যক্তির এক লাখ কালো ঘোড়া আছে। কালো ঘোড়ার ভিতর এক লাখ লাল ঘোড়ার ভিতর একটা ঘোড়া হলো চানকপালি। এই চানকপালি ঘোড়া মানে কি? যেটার পা সাদা। চানকপালি ঘোড়া মানে কি? যেটার কপাল সাদা। আচ্ছা বলেন, কোন জায়গায় যদি এক লাখ ঘোড়া বাঁধা থাকে, কোন জায়গায় যদি এক লাখ কালো ঘোড়া বাঁধা থাকে, কোন জায়গায় যদি এক লাখ লাল ঘোড়া বাঁধা থাকে, ওই এক লাখ লাল ঘোড়ার ভিতর এক লাখ কালো ঘোড়ার ভিতর একটা ঘোড়া যদি চানকপালি হয়, তাহলে সেই চানকপালি ঘুরে ঘোড়া খুঁজে বের করতে মালিকের কষ্ট হবে? বলেন না, মালিকের কষ্ট হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর হাদিসে বলেন, ইন্না উম্মতি ইউরাদুনা ইয়াওমাল কিয়ামাতি গুররাম মুহাজ্জালিনা মিন আসারিল ওযু, ইন্না উম্মতি ইউরাদুনা ইয়াওমাল কিয়ামাতি গুররাম মুহাজ্জালিনা মিন আসারিল ওযু, ফামান ইসতাতাআ আন ইউতিলা গুররাতাহু ফালইফআল। সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা শীতের রাতে ফজরের নামাজ পড়ার জন্য কষ্ট করে উঠে, শীতের রাতে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য কষ্ট করে উঠে, ফজরের নামাজ পড়তে হাত ধৌত করে, পা ধৌত করে, চেহারা ধৌত করে, অজু করে। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে আমার উম্মত ফজরের নামাজ পড়তে কষ্ট করে চেহারা ধৌত করেছে, কষ্ট করে হাত ধৌত করেছে, কষ্ট করে পা ধৌত করেছে, কিয়ামতের দিন তার অজুর অঙ্গ হাত, পা, চেহারা নূরে তারকার মতো জ্বলজ্বল করতে থাকবে। আল্লাহ নবী ইসলাম দেখবেন হাসরের মাঠে ওই কোনায় দেখা যায় একজনের চেহারা জ্বলজ্বল করে তারকার মতো, একজনের হাত থেকে নূর বের হচ্ছে, একজনের পা থেকে নূর বের হচ্ছে, একজনের চেহারা থেকে নূর বের হচ্ছে, সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিনে ফেলবেন, ওইটা আদমের উম্মাহ হতে পারে না, ওইটা সুলাইমানের উম্মাহ হতে পারে না, এটা দাউদের উম্মাহ হতে পারে না, এটা মুসার উম্মাহ হতে পারে না, এটা ঈসার উম্মাহ হতে পারে না, এটা আইয়ুবের উম্মাহ হতে পারে না, এটা ইউসুফের উম্মাহ হতে পারে না। সরওয়ার দু আলম চিনে ফেলবেন এটা তার উম্মাহ। ডাক দিয়ে ফেরেশতাদের মাধ্যমে আনিয়ে তাকে হাউজে কাউসারের পানি পান করাবে। এবার বলেন, যেই নবী আমাদেরকে এত মহব্বত করতেন, সেই নবীর হাতে আমরা হাউজে কাউসারের পানি পান করতে চাই কি চাই না? সেই নবীর সুপারিশ আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? তাহলে এবার বলেন, যদি নবীর সুপারিশ লাভ করতে চাই, নবীর হাতে হাউজে কাউসারের পানি পান করতে চাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মানা লাগবে কি লাগবে না? এবার মসজিদের উদ্যোগে মাহফিল, আরেকটা হাদিস বলে হাদিস শেষ করি, বিষয়ের সাথে মিলবে। আমরা সবাই জান্নাতে যেতে চাই, আমরা সবাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হাউজে কাউসারের পানি পান করতে চাই। এবার হাদিস শুনেন, ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ শুআবুল ঈমান হাদিস এনেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সায়াতি আলান নাসি জামানুন লাম ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু ওয়া লাম ইয়াবকা মিনাল কুরআন ইল্লা রাসমুহু মাসাজিদুহুম আমিরা ওয়া হিয়া খারাবুন আনিল হুদা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শুনো, এই উম্মার উপর এমন এক যুগ আসবে, এই উম্মার উপর এমন একটা যুগ আসবে, এই উম্মার উপর এমন একটা সময় আসবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার ভয় হচ্ছে উম্মার উপর এমন একটা হালাত আসবে, উম্মার উপর এমন একটা সময় আসবে, উম্মার উপর এমন একটা কাল আসবে। হাদিসের শেষ দিক থেকে আসি, মাসাজিদুহুম আমিরা, মসজিদের মিনার হবে উঁচু, মসজিদের টাইলস হবে দামি, মসজিদের বাথরুম হবে দামি, মসজিদের মিম্বর হবে দামি, মসজিদের এসি হবে দামি, মসজিদের ফ্যান হবে দামি, কিন্তু ওয়াহিয়া খারাবুন আনিল হুদা, মসজিদে হেদায়েত থাকবে না। বুঝলেন মা? মসজিদের মিম্বর দামি, ফ্যান দামি, লাইট দামি, মসজিদে হেদায়েত থাকবে না। কেমনে থাকবে? আপনি ঢাকা থেকে সিলেট যাবেন, রাস্তার পাশে এত সুন্দর মসজিদ পাবেন, ফজরের সময় ইমামও নাই, মুক্তাদিও নাই, মসজিদও নাই, মসজিদ তালা মারা। আচ্ছা হোক, এই যে ওয়াজ আজকে এখন এত মানুষ, রাত সাড়ে এগারোটা, এগারোটা চল্লিশ, পৌনে বারোটা এত মানুষ, যে মসজিদের উদ্যোগে আজকের এই মাহফিল, আজকে এই মাহফিলে ফজরের নামাজে এত মানুষ হইবনি? বড় আসতে কইলেন, হইবনি? মাসাজিদ আমিরা, আল্লাহ নবীর যুগে মসজিদ ছিল খেজুর পাতা। আহা, আমার নবীর চেহারা কত সুন্দর ছিল। সাহাবী বলেন, রাআইতু মাররাতান ইলাল কমর, একবার মদিনার পথে পূর্ণিমার রাত্রে হাঁটছিলাম, ফারাআইতু মাররাতান ইলাল কমারি ওয়া মাররাতান ইলা ওয়াজহি রাসূলিল্লাহ, একবার আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকাই, আরেকবার সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকাই। সাহাবী বলেন, আমি আল্লাহর জাতের কসম করে বলছি, আমার নবী আকাশের পূর্ণিমার চাঁদের চেয়েও বেশি সুন্দর। সেই পূর্ণিমার চাঁদের মধ্যে যে নবীর চেহারা, নবীর যুগে মসজিদ ছিল খেজুর পাতার, বৃষ্টি হয়েছে, পানি পড়েছে, আল্লাহ নবী পানিতে সিজদা করেছেন। সাহাবী বলেন, হাত্তা রাআইতু আসারা তিনি ফি ওয়াজহি, আমি দেখেছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকে কাদা ফেক লেগে আছে। আর আজকে মসজিদে পানি পড়ার কোনো লাইন আছে? কিন্তু ভাই আল্লাহ নবীর যুগে মসজিদ ছিল মসজিদ, মাদ্রাসা, খানকা, মসজিদ ছিল রাষ্ট্র পরিচালনার সংসদ, মসজিদ ছিল বিচারালয়। ওই যুগে মসজিদ ছিল খেজুর পাতার। ওই মসজিদকে ইহুদিরা ভয় পেত, কাফেররা ভয় পেত, তাগুত ভয় পেত, রোম ভয় পেত, কিসরা ভয় পেত, কায়সার ভয় পেত। ওই মসজিদ থেকে সারা দুনিয়া হেদায়েতের বাতি চলে গেছে। আজকে ঘরে ঘরে মসজিদ, ঘরে ঘরে মসজিদ, দেখা যায় বাইরে বাইরে লেগে লাগে মসজিদ এরকম বানাইলে। আমার এলাকাতে কি ফরগনা দেওয়ার সময় সব সময় রাধাগঞ্জ ফাড়ি দেওয়ার পরে লালারচক একটা এলাকা আছে, ওই এলাকার আগে দুইটা মসজিদে পাশাপাশি চান্দা তোলে। আমি তো প্রথমে বুঝি নাই যে কিরে, পরে শুনলাম যে প্রথম এরা এটা করছে, পরে গ্রামের একজন প্রভাবশালী আছে, তার সে বলছে আমাকে মুতাল্লি দেন বা এই ধরনের কিছু। এলাকার মানুষ বলছে গ্রামের মসজিদ তুই আবার মুতল্লি কেডা? বাস উনি গিয়ে কি করেছে, ওনার টাকা আছে পয়সা আছে, মসজিদ আরেকটা করে ফেলেছেন। আছে না নাই? তাহলে আজকে যারা মাহফিলের আয়োজক, আমি আপনাদেরকে বলি, মসজিদ হেদায়েত শূন্য হবে না মসজিদ হেদায়েত থাকবে? তাহলে এক নম্বর মসজিদে সবাহি মক্তব ভালোভাবে চালু করবেন তো ইনশাআল্লাহ। এখন তো নামে, কারণ ওই সবাহি মক্তবটা নষ্ট করার জন্য এরা ষড়যন্ত্র করে কেজি বের করেছে, নার্সারি বের করেছে, যাতে ফজর পরে মক্তবে না গিয়ে কেজিতে যায়, নার্সারিতে যায়, আপনার বাচ্চা যাতে কোরআন না শিখে, হাদিস না শিখে, ছোট্টবেলায় যাতে নষ্ট হয়ে যায়। এজন্য যাদের ছোট ছোট বাচ্চা আছে মসজিদের মক্তবে দিবেন তো ইনশাআল্লাহ। হাত তুলে বলেন, দিবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক, সবাই বলেন আমিন। মাসাজিদ মুআমারা, মসজিদ হবে উঁচা উঁচা, ওয়াহিয়া খারাবুন আনিল হুদা, মসজিদ হবে হেদায়েত শূন্য। আরো আছে, লাম ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু, শাহজালালের মাজার উরুসের দিন মুসলমানের অভাব নাই, শাহপরানের মাজার উরুসের দিন মুসলমানের অভাব নাই। শাহজালাল মাজারে তিন দিন উরুস এই পরিমাণ গাঞ্জা খায় যে উরুসের পরের দিন আপনি আলিয়া মাঠের আশেপাশে হাঁটতে পারবেন না, এত গাঞ্জার গন্ধ। আমার সময় ঢাকায় পড়তাম, তখন তো আমার বাড়ি, আমার বাড়ি সিলেট কানাইঘাট। অনেক সময় বাড়িতে আসতাম, তো স্বাভাবিক তখন রাস্তা ভালো ছিল, দেখা যেত ওখান থেকে বারোটা একটা উঠলে শীতের রাতে চারটা পাঁচটার দিকে সিলেট নামাই দিত। তখন কোথায় থাকবেন? যে দরগা জায়গা, তখন গাড়ি দরগা গেট যেত, ওখানে ফজরের নামাজ পড়ে পড়ে তারপর বাড়িতে যাবো। এখন দেখা যাচ্ছে শীতের রাতে ফজরের নামাজে সবাই উঠতেছে, সব উঠতেছে, কিন্তু মাথারা লাল সুতা বান্ধিয়া দেখবো হে ফুতনো, তার নামাজও নাই, ঘুমাচ্ছে ঘুমাচ্ছে। এরকম বন্ড আছে না নাই? আপনি দরগার উরুসের জন্য হাজার হাজার মুসলমান পাবেন, স্টেডিয়ামে কনসার্ট দেখার জন্য হাজার হাজার মুসলমান পাবেন, সিলেট বিপিএল খেলা দেখার জন্য হাজার হাজার মুসলমান পাবেন। এমন একটা সময় আসবে লাম ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু, ইসলামের নামটা শুধু থাকবে, ইসলামের আর কোনো কিছু মানুষের মধ্যে থাকবে। আজকে দেখেন ইসলাম আমাদের নামে আছে, আমাদের পরিবারে ইসলাম নাই, রাজনীতিতে ইসলাম নাই, বিচার ব্যবস্থায় ইসলাম নাই, সংবিধানে ইসলাম নাই, সংসদে আছেন ভাই কোন? আমাদের সংসদে ইসলাম আছে, আমাদের সংবিধানে ইসলাম আছে, আমাদের সিলেট আইন আদালতে ইসলাম আছে, আমাদের অর্থনীতিতে ইসলাম আছে। তাহলে আল্লাহ কি ইসলাম দিচ্ছেন খালি মাথার উরুস করার লাগে?
আল্লাহ কি কোরআন দিয়েছেন খালি তাবিজ দেওয়ার লাইগা? ওয়ালাম ইয়াবকা মিনাল কোরআন ইল্লা রাসমুহু, ঘরে ঘরে কোরআন থাকবে, কোরআনের সমাজ থাকবে না, কোরআনের রাষ্ট্র থাকবে না, কোরআনের সংবিধান থাকবে না, কোরআনের আইন থাকবে না, কোরআনের জীবন ব্যবস্থা থাকবে না। আজকে দেখেন আমাদের ঘরে ঘরে কোরআন আছে, মানুষ ঘরে কোরআন রাখে জিন না হয়। গাড়ির সামনে দেখবা সাইড করলে কি তাবিজ লটকাইছে যাতে গাড়ি না উল্টে, জায়েজ আছে। কোরআন দিয়ে তাবিজ দেওয়া যায়, কোরআন দিয়ে ঝাড়ফুঁক করাও যায়, টাকা নেওয়াও যায়, কিন্তু আল্লাহ কোরআন দেওয়ার একমাত্র উদ্দেশ্য তো না তাবিজ দেওয়া। আল্লাহ কোরআন দিয়েছেন ঘর থেকে নিয়ে সংসদ পর্যন্ত সবকিছু আলোকিত হবে কোরআন দ্বারা। এবার বলেন আমরা কোরআন বাস্তবায়ন করতে পারছি নাটা? বড় আসতে কইলেন আমরা কোরআন বাস্তবায়ন করতে পেরেছি। তাহলে এবার বলেন, যেহেতু আমরা কোরআন বাস্তবায়ন করতে পারি নাই, এখন দু হাজার চব্বিশে ভারতের আধিপত্যবাদকে পরাজিত করার পর, এই বাংলাদেশের দুই দুই হাজার মানুষ জীবন দিয়ে ভারতের আধিপত্যবাদকে পরাজিত করার পর সময় আবার নতুন করে আমাদের সামনে এসেছে। এই বাংলাদেশের গ্রাম থেকে নিয়ে সংসদ পর্যন্ত আল্লাহর কোরআনকে বাস্তবায়ন করার জন্য, আল্লাহর ইসলামকে বাস্তবায়ন করার জন্য, ও শাহজালালের শাহজালালের পুণ্যভূমি সিলেটের যুবকরা, আল্লাহর কোরআন গ্রাম থেকে নিয়ে সংসদ পর্যন্ত, ঘর থেকে নিয়ে সংসদ পর্যন্ত আল্লাহর কোরআন বাস্তবায়নের জন্য প্রস্তুত আছেন না নাই? আপনি শাহজালালের তলোয়ার আর কিতাব তুলতা যেই না আইজন তারা হিনেও তারা মধুর আসর বয় দিন ডাইরেক্ট। এই পরিমাণ গাঁজা খায়, আই আল্লাহ, আমি মানুষের বিবেকে কি পরিমাণ কুত্তা পেশাব করলে শাহজালালের মাজারের পাশে ফুকনিত গজার কয়টা আছে, আমি মনে হয় পাঁচ সাত আট বছরের ভিতরে হামাই চলে আমার মনে পড়ে না। চার পাঁচ বছর আগে একবার পিসাব চরমোনাই আসছিল, তখন একবার গেছি, ওনার সাথে না গেলে কেমনে, ওই দূর থেকে আমি ইসালে সব করে চলে আসি। কারণ যেখানে মানুষ শিরিক করে ওখানে যাওয়ার দরকার নেই। মাজারে সিজদা দেওয়া শিরিক ক্ষেত্র বিশেষে, মাজারে গিয়ে সন্তান চাওয়া শিরিক, মাজারে গিয়ে বিপদ থেকে উদ্ধারের দোয়া করা, বলেন না, এগুলা করব আমরা চাইবো কার কাছে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। শেষ কথা, একটা পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। এই পরিবর্তনে বাংলাদেশে আমরা সবার আগে কোরআনকে রাখবো, কোরআন দিয়ে জীবন সাজাবো, কোরআন দিয়ে ব্যক্তি সাজাবো, কোরআন দিয়ে পরিবার সাজাবো, কোরআন দিয়ে সমাজ সাজাবো। সময় আর বেশি দিন নাই, পৃথিবীর দিকে দিকে কিন্তু মুসলমানদের বিজয় শুরু হয়ে গিয়েছে। আফগানিস্তানে খেলা শেষ, রাশিয়ায়, এরপরে এলো সিরিয়ায়, কিন্তু গত সপ্তাহ শেষ, মুজাহিদরা বিজয় লাভ করেছে। বাংলাদেশে আপনি কিন্তু খালি আওয়ামী লীগের হারাইছেন, ব্যাপারটা এমন না। আওয়ামী লীগকে বাগানোর সাথে সাথে বায়ান্ন বছর থেকে আমাদের উপর ভারতের যে আধিপত্যবাদ ছিল সেটা পরাজিত হয়ে গিয়েছে। সুতরাং নতুন বাংলাদেশে কোরআনকে আমরা বাস্তবায়ন করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। কোরআনকে সংসদ পর্যন্ত নিয়ে যাওয়ার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। কারা কারা করবেন? নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা যে